দোহা। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রধান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যমান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান।
সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদিদেব ঋষিগণ, যব কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়িয়ে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেউ প্রবেশিকা পারে। শরণ লইন প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ভারী। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নামে সেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়াহর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণ যেবা মন প্রাণ দিবে।
সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। জয় শ্রী হনুমান। তোমার চরণ যে বামন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তবে নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কহিলে রামকে পাইবে, জনমে জনমে তাহার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শুনে ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত্র তো সর্বসুখ করিবে প্রধান। সব সুখ যাবে সংকট কাটিবে, সব দুঃখ যাবে সংকট কাটিবে, সেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় জয় হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই। যেই জন শতবার ইচ্ছা পাঠ করে, সকল অশান্তি তাহার চলে যায় দূরে। হনুমান চালিসা যে পা করেন পঠন, সব কার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। দোহা। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ভূপ।
পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। জয় শ্রী হনুমান। ভক্তগণ, এখানেই শেষ হলো হনুমান চালিশা পাঠ।